বাড়িতে বাচ্চা, বয়স্ক বা রুগী আছে, চিন্তা করবেন না রান্না নিয়ে, বানিয়ে ফেলুন আমার মতো মাছের পাতলা করে একটা স্পেশাল ঝোল। নমস্কার বন্ধুরা, আমি সোমা। চলুন তাহলে দেখে নিই আমার রেসিপি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম।
তারপর আগে থেকে নুন, হলুদ আর সামান্য লেবুর রস মেশানো মাছগুলোকে ভাজতে দিলাম। আমি এখানে কাতলা মাছের পিস নিয়েছি ভাজার জন্য, আপনারা আপনাদের পছন্দসই মাছ নেবেন। এই ঝোলটা বানাতে অবশ্যই যে কোনো পোনা মাছ, যেমন রুই, কাতলা বা মৃগেল মাছ, এরকম নেওয়াটাই উচিত। আর একটা কথা, এই স্পেশাল ঝোলটি বানানোর জন্য অবশ্যই সর্ষের তেল ব্যবহার করা উচিত, কোনো রকম রিফাইন্ড অয়েল ব্যবহার করা উচিত নয়। এরপর মাছ ভাজার তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। জোয়ানের মতো দেখতে, দোকানে কিনতে পাওয়া যায় রাঁধুনি, সেই রাঁধুনি আমি ফোড়ন দিলাম। তার সাথে এরকম একটা মাঝারি সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। এরপর দিলাম একটা টমেটো এরকম বড় বড় করে কাটা। এগুলোকে পুরোপুরিভাবে স্ম্যাশ করব না, আধ ভাজা করব। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু কাটা সবজি। সবজিতে আমি দিয়েছি আলু, গাজর, পেঁপে, বিনস আর লম্বা করে পটল। সব সবজিগুলোকেই আমি লম্বা লম্বি করে কেটেছি। হ্যাঁ, এই সবজিটার সাথে আপনারা ঢ্যাঁড়সও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবজিগুলোকে খুব বেশি ভাজবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। টেস্টের জন্য 2-4 দানা চিনি, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতেই পারেন।
দিয়ে দিলাম ছোট্ট পরিমাণে একটু দারুচিনির কাঠ। দারুচিনির কাঠটা দেওয়ার কারণ হলো এটা প্রচুর পরিমাণে উপকারিতা আছে। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ আদা বাটা। আরও 3 থেকে 4 মিনিট আমি এটি কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিরিনি, তার কারণ এটা জাস্ট ফ্লেভারটা আসবে লঙ্কার, কিন্তু কোনো রকম ঝাল হবে না। এবার আমি সময় এবং গ্যাস দুটোই বাঁচাতে আমি সবজিগুলোকে ঢেলে দিলাম প্রেসার কুকারের মধ্যে। তারপর দুখানা হুইসেল দিয়েছি। আপনারা চাইলে সবজিগুলো কড়াতেও সিদ্ধ করতে পারেন। আমি কেবল সুযোগের সদ্ব্যবহার করেছি মাত্র। এরপর আমি আমার প্রয়োজন মতো এবং পরিমাণ মতো এরকম একটি কফি মগের এক মগ জল নিয়েছি। তারপর দুটি হুইসেল ফেলেছি। এরপর কুকারটা সিম হয়ে গেলে আমি সবজিটা ঢেলে দিলাম। মাছগুলো আগে থেকেই রেখে দিয়েছিলাম, যাতে করে মাছটা ভালো করে ফুটে যায় ঝোলের মধ্যে। আমি মাছ দিয়ে ঝোলটাকে মাত্র মিনিট 10 ফুটিয়েছি, তার বেশি নয়। বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ অথবা রোগী থাকে, তাদের জন্য এটা একটা সত্যি স্পেশাল রেসিপি।
এছাড়া আমাদের হেলথ কনসাসনেসের জন্য আমাদের ডেলি রান্নাতে এই ধরনের পাতলা ঝোল খেতেই পারি।
তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক করে দেবেন এবং একটি শেয়ার করে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।